কি আঙ্কেল, ময়লা এই রাস্তার পাশে ফেলাই রেখে যাচ্ছেন? হ্যাঁ, মানে
আমার যে দিয়ে আবার চালাই বেড়াই।
কিন্তু এই যে এইখানে যে ময়লা ফেলেন, এইখানে তো দুর্গন্ধ সৃষ্টি হচ্ছে। এটা কি আপনার পৌর কর্তৃপক্ষ থেকে নির্দেশ এখানে ফেলার? হ্যাঁ, মানে পৌর কর্তৃপক্ষই কি বলছে যে এখানে ময়লা ফেলতে?
ওরা না বললে আর আমরা কি করে ফেলবো?
ও আচ্ছা, মানে ওনাদের নির্দেশ মোতাবেক আপনি এখানে ময়লা ফেলতেছেন, তাই তো? প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের কুমারখালী পৌর এলাকা, ঠিক আছে? কুমারখালী পৌর এলাকার মধ্যে এই যে আপনারা দেখছেন যে ওই যে পৌরসভার ভ্যান এনে প্রচুর ময়লা এখানে প্রতিদিন রেখে যায়। এখানে এমন একটা দুর্গন্ধর সৃষ্টি হয়েছে, এখন বর্তমান যে আমি কথা বলছি, মানে আমার নাক বন্ধ করে কথা বলা প্রয়োজন, কিন্তু নাক বন্ধ করলে তো আর কথা বলতে পারবো না, তো আমি কষ্টের মধ্যেই আছি। তো আমার এতটাই দুর্গন্ধ লাগছে, বমি হওয়ার উপক্রম। আর এখানে যে প্রতিদিন প্রতিনিয়ত যে গাড়িগুলো যায়, মাইক্রোর কথা বলবো না, যারা বাইক চালিয়ে যায় অথবা মানে ভ্যান বলেন অন্যান্য যেসব গাড়ি যায়, তাদের এইটুকু নাক বন্ধ করে তারপরে নাক চেপে তারপরে পার করতে হয়। তো যাই হোক, আমার বেশি কিছু বলার নাই। এটার দায়িত্ব কিন্তু পৌর কর্তৃপক্ষ, অর্থাৎ কুমারখালীর পৌর কর্তৃপক্ষ চাইলেই কিন্তু এই ময়লাগুলো নির্দিষ্ট কোনো জায়গায় গর্ত অথবা মানে যে কোনো নির্দিষ্ট জায়গায় গর্ত করে এই ময়লাগুলো কিন্তু রাখতে পারে বা ফেলতে পারে। পরবর্তীতে রিসাইকেল বিনের মাধ্যমে যে কোনো কিছুই করা যায়। তো এই হলো আমাদের কুষ্টিয়া, ক্লিন কুষ্টিয়া। আমরা তো কিছুদিন দেখছিলাম যে কুষ্টিয়া চেষ্টা করছে সবুজের কুষ্টিয়া, ক্লিন কুষ্টিয়া তৈরি করার জন্য, কিন্তু এটা কুষ্টিয়ার মধ্যেই কিন্তু কুমারখালী থানা, কুমারখালী পৌর এলাকা। এই দুর্গন্ধের কারণে কিন্তু ছোট ছোট বাচ্চাদের শ্বাসকষ্ট সমস্যা, শারীরিক সমস্যা হতে পারে। যাই হোক, আমার কুষ্টিয়া কুমারখালীর পৌর কর্তৃপক্ষের কাছে এখন তো বর্তমান সরকার নেই, যদিও সরকার নেই, যারা সরকার ছাড়া যারা এই পৌর কর্তৃপক্ষের দায়িত্বে আছেন, বর্তমান এই কুমারখালীর তত্ত্বাবধানে আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই পরিবেশটা সুন্দর করার চেষ্টা করুন। আমি ক্যামেরাম্যানকে বলছি, এই যে পুরা দুই রাস্তার দুই পাশেই কিন্তু এই ময়লা আবর্জনায় ভরা, এই পুরা রাস্তার দুই পাশেই। আপনার বাসা কোথায়?
আমার বাসায় তো একটু বোর্ড বেশি নিয়ে যায়।
আচ্ছা, কোন দিক দিয়ে যাচ্ছেন এখন?
আমি কুমারখালী যাবো।
কোথায়? কুমারখালী যাবেন। এই যে এইটুকু আসলেন, মানে কেমন অনুভূতি হলো এই যে দুই পাশের ময়লা দুর্গন্ধ?
এটা তো আমাদের জন্য খুবই ক্ষতিকর। তারপরে হচ্ছে গিয়ে ধরেন এগুলো না ধোয়াটাই ভালো, যেহেতু এমনি সড়ক পথ,
এটা হচ্ছে কুষ্টিয়া রাজবাড়ির মেন সড়ক, প্রধান সড়ক।
মেন সড়ক, এই সড়কটা ধরেন এসব থাকলে মানুষের তো সমস্যাই, তাই না?
হ্যাঁ, সমস্যা এই যে যারা
এগুলোর জন্য না দিলেই ভালো হয়, এটা আমার মানে আমি বলতে চাচ্ছি এই জায়গাটা যেন না ফেলে।
আচ্ছা, এটা তো কুমারখালী পৌর এলাকা, তো আপনার মন্তব্য কি?
হ্যাঁ, পৌর এলাকা।
পৌর এলাকায় যারা কর্তৃপক্ষ আছে, মানে পৌরসভার দায়িত্বে আছে, তাদের তো উচিত,
হ্যাঁ, এগুলো তাদের উচিত যে এই জায়গাটা না ফেলে লোক একটা অবসর জায়গায় ফেললে একটা বহুত লোকই বাঁচে নাই, সেই জায়গাটা এই জায়গায় নিরাপদ নেওয়াটা উচিত আমার জানা মতে।
হ্যাঁ, যেখানে লোক চলাচল নেই। হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ আপনার। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে আর একটা বিনীত অনুরোধ, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। কুমারখালীর পৌর কর্তৃপক্ষে যারা আছে তাদের দৃষ্টিগোচর হয় যেন, আর কুষ্টিয়ার দায়িত্বে যারা আছে, মানে আমাদের কুষ্টিয়া ক্লিন কুষ্টিয়া করার দায়িত্বে যারা আছে তাদের দৃষ্টিগোচর হয় যেন, তাদের সামনে যেন ভিডিওটা যায়। এ কারণে আপনারা অন্তত ভিডিওটা শেয়ার করুন। তাদের আপাতত এই ময়লা আবর্জনার যে বেহাল দশা এই জায়গাটা যেন তাদের দৃষ্টিতে পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।